হাই, আমি শিলাদিত্য সেন। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা যেটা করব সেটা হচ্ছে ক্লাস টেনের theorems related to angles in a circle, অর্থাৎ বৃত্ত বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য সম্পর্কে কিছু MCQ টাইপের কোশ্চেন সলভ করব। মাধ্যমিকে এই ধরনের একটা ফিগারের অঙ্ক থাকে, তো এই ধরনের আমরা কয়েকটি অঙ্ক আজকে সলভ করবো এবং সেগুলো আমরা শুরু করছি। তো দেখো, প্রথম অঙ্কটাই এখানে একটা সার্কেল দেওয়া আছে, সেই সার্কেলটার অ্যাঙ্গেল এসিবি কোণটা থার্টি ডিগ্রি বলা আছে, অ্যাঙ্গেল ডিএবি কোণটা থার্টি ফাইভ ডিগ্রি বলা আছে, অ্যাঙ্গেল এবিসি কোণটা সিক্সটি ডিগ্রি বলা আছে এবং আমাকে ফাইন্ড করতে বলছে অ্যাঙ্গেল X, অর্থাৎ অ্যাঙ্গেল ডিবিসি আমাকে ফাইন্ড আউট করতে হবে। তো এই ক্ষেত্রে আমার যে থিওরেম বা উপপাদ্যটা আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে একই বৃত্তচাপের উপর অবস্থিত সকল সম্মুখ বৃত্তস্থ কোণের মান সমান হয় এবং সেটা আমরা অ্যাপ্লাই করি, ঠিক আছে। তো দেখো এখানে অ্যাঙ্গেল এসিবি ও অ্যাঙ্গেল এডিবি দুটি কোণ একই চাপ, একই বৃত্তচাপ উপর অবস্থিত। তাহলে আমরা বলতেই পারি এখানে যেহেতু একই বৃত্তচাপের উপর অবস্থিত এই কোণটি এবং এডিবি কোণটি, তাহলে এই দুটো কোণ সমান হবে। তাহলে অতএব আমরা বলতে পারি angle A C B equal to angle A D B that is equal to thirty degree. Okay, তাহলে আমরা এটা কত পেলাম? থার্টি ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস, এখানে অ্যাঙ্গেল এবং ট্রায়াঙ্গেল এবিডি, এই যে এবিডি ত্রিভুজের এই কোণটা থার্টি ফাইভ ডিগ্রি আর এই কোণটা এইমাত্র আমরা বার করলাম তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখন অ্যাঙ্গেল এবিডি পেয়ে যাবো, কেন তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখবো ত্রিভুজ এবিডি এর কোণ এবিডি ইকুয়াল টু, তাহলে এবিডি ইকুয়াল টু কত হবে? তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি থেকে আমাকে করতে হবে অপর দুটো কোণের সমষ্টি মাইনাস করতে হবে, অর্থাৎ এই কোণটা প্লাস এই কোণটা। তাহলে আমরা মাইনাস করে দিই thirty five degree plus thirty degree, তাহলে আমরা থার্টি ডিগ্রি এখানে মাইনাস করি, তাহলে আমার কত হচ্ছে একশো আশি degree minus sixty five degree. তাহলে আমরা কত পাচ্ছি এখান থেকে?
একশো পনেরো ডিগ্রি। তাহলে এটা আমরা পেয়ে গেলাম একশো পনেরো ডিগ্রি কোণ, এই এবিডি পুরো কোণটা। কিন্তু এবিডি কোণটার একটা পার্ট হচ্ছে এবিসি, যেটা সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি করবো এখন, এই ডিবিসি কোণটা বার করতে গেলে তাহলে পুরো যে একশো পনেরো ডিগ্রি কোণটা হয়েছে সেটা থেকে আমরা কি করবো, এবিসি অর্থাৎ এই সিক্সটিটা মাইনাস করি আমরা কি পেয়ে যাবো, ডিবিসি কোণ পেয়ে যাবো। অতএব আমরা লিখবো, অতএব কোণ ডিবিসি ইকুয়াল টু, তাহলে কোণ ডিবিসি ইকুয়াল টু তাহলে কি করতে হবে আমাকে, একশো পনেরো ডিগ্রি মাইনাস কোন কোণটি হবে এবিসি, তাহলে একশো পনেরো ডিগ্রি এবিসি কত, সিক্সটি ডিগ্রি। তো এখানে মাইনাস করলে আমরা পাচ্ছি এখানে পাঁচ, ফিফটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ এই কোণটি আমার মান কত হলো ফিফটি ফাইভ ডিগ্রি, এটাই অ্যান্সার। ডান। ওকে, তাহলে আমরা এখন নেক্সট অঙ্কে যাই। তাহলে আমরা কি দেখলাম না, এখানে আমার যেগুলো লাগছে সেটা হচ্ছে কি একই বৃত্তচাপের উপর অবস্থিত সকল সম্মুখ বৃত্তস্থ কোণের মান কিন্তু সমান, এই প্রয়োগটাই আমাকে কিন্তু লাগাতে হয়েছে। Okay, next question, A B C D. তো এরকম একটা ফিগার আমার দেওয়া আছে এবং এখানে যেটা দেওয়া আছে angle B A D equal to sixty five degree, angle B A D অর্থাৎ B A D, angle B A D equal to sixty five degree দেওয়া আছে। আর কি দিয়েছে angle B D C, angle B D C equal to দেওয়া আছে forty five degree. Okay, so now find angle C B D. তো এই অ্যাঙ্গেলটা আমাকে বার করতে হবে, সিবিডি অ্যাঙ্গেলটা বার করতে হবে। তাহলে অ্যাঙ্গেল বিএডি মানে বিএডি তাহলে এই হোল অ্যাঙ্গেলটা এটা আমার sixty five degree, and angle B D C, B D C এই অ্যাঙ্গেলটা আমাকে ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া আছে।
আর এটা বলা আছে sixty five degree. Find C B C A. ঠিক আছে, তো দেখো এখানে আমরা যেহেতু এটা ফর্টি ফাইভ ডিগ্রি বিডিসি এই অ্যাঙ্গেলটা এবং দেখো এই অ্যাঙ্গেলটা সিএবি, এই সিবিডি সিডিবি অ্যাঙ্গেলটা হচ্ছে বৃত্তচাপ নিয়ে গঠিত এবং সিএবি অ্যাঙ্গেলটা কিন্তু একই বৃত্তচাপ নিয়ে গঠিত, তার মানে বলতেই পারি তাহলে এই অ্যাঙ্গেলটা হয়ে যাচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা লিখবো যে angle C A C D B C D B equal to আমরা লিখবো C A B, angle C A B. কেন না তুমি লিখে দাও, কোন দুটি একই বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, তাহলে কত হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, কিন্তু এইমাত্র বলা আছে কি না এখানে angle D A B, angle D A B equal to sixty five, তাহলে এটা পুরোটা সিক্সটি ফাইভ আর এই পুরোটা ফর্টি ফাইভ, তাহলে আমরা এখান থেকে ন্যাচারালি অ্যাঙ্গেল ডিএসি পেয়ে যাবো। তাহলে অ্যাঙ্গেল ডিএসি কত হবে? দেয়ারফর অ্যাঙ্গেল ডিএসি, তাহলে অ্যাঙ্গেল ডিএসি কত? Angle D A B, angle D A B minus angle C A B. তোমরা ছবিতে দেখো, ছবিতে দেখলে বুঝতেই পারবে যে অ্যাঙ্গেল ডিএসি বার করতে গেলে তোমায় কিন্তু এই ডিএবি থেকে অ্যাঙ্গেল ডিএসি মাইনাস করতে হবে। ঠিক আছে, তো ডিএবি কত? ডিএবি আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্সটি ফাইভ ডিগ্রি, আর সিএবি আমরা এইমাত্র বার করেছি that is forty five degree, তাহলে এটা আমরা কত হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা এই অ্যাঙ্গেলটা কত পেলাম? টোয়েন্টি, এই অ্যাঙ্গেলটা আমরা পেলাম টোয়েন্টি। ঠিক আছে, এবার তুমি একটা ভালো জিনিস ভালো করে খেয়াল করো, এই যে ডিএসি অ্যাঙ্গেলটা কি বৃত্তচাপ নিয়ে গঠিত? এই ডিসি বৃত্তচাপ নিয়ে গঠিত, ডিএসি অ্যাঙ্গেলটা ডিসি বৃত্তচাপ নিয়ে গঠিত দ্বারা গঠিত, ঠিক ওই একই বৃত্তচাপ নিয়ে গঠিত ডিবিসি কিন্তু সেই একই বৃত্তচাপ নিয়ে গঠিত। তাহলে আমরা লিখতেই পারি therefore angle D B C ইকুয়াল টু কত হবে অ্যাঙ্গেল ডিএসি? কেন ডিএসিও তার বৃত্তচাপ নিয়ে গঠিত, ডিবিসিও সেই একই বৃত্তচাপ নিয়ে গঠিত, তাহলে ইকুয়াল টু কত হবে টোয়েন্টি ডিগ্রি। তাহলে এটাই মানে অ্যান্সার হয়ে গেল। Therefore angle D A C equal to twenty degree. Okay, কেন সেটা এখানে লিখে দিলাম না, এই দুটো অ্যাঙ্গেল কেন সমান না, এটা একই না, এই কোণ দুটি একই বৃত্তচাপ দ্বারা গঠিত। লিখে দাও, কোণ দুটি একই বৃত্তচাপ দ্বারা গঠিত বৃত্তস্থ সম্মুখ বৃত্তস্থ কোণ। তো এটা অ্যান্সার। সো অ্যাঙ্গেল ডিবিসি আমরা পাচ্ছি কত? ওকে, ডান, বোঝা গেছে। তাহলে আমরা নেক্সট অঙ্কে যাই। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন তো এখানে একটা চিত্র দেওয়া আছে, একটা যার সেন্টারটা ও। এখানে কি দেওয়া আছে না, একটা সার্কেল দেওয়া আছে এবং এই সার্কেলটার এই angle A E B, angle A E B দেওয়া আছে একশো দশ degree, hundred ten degree. Angle C B E that is equal to angle thirty degree. Now find angle A D B. তো ভালো করে ছবিটা দেখি আমরা, angle A E B that is এই অ্যাঙ্গেলটা আমার দেওয়া আছে আমাকে hundred ten degree. C B E, C B E that is equal to thirty degree.
অ্যাঙ্গেল এডিবি। তাহলে আমাকে এখন চাইছে এই অ্যাঙ্গেলটা আমাকে এখন বার করতে হবে। ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ দেখতেই পাচ্ছ, তুমি এই অ্যাঙ্গেল ডিবিসি আর অ্যাঙ্গেল ডিএসি একই বৃত্তচাপ নিয়ে গঠিত, তাহলে দুটো অ্যাঙ্গেল সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো যে angle D A C equal to angle কি হবে, ডিএসি ইকুয়াল টু হবে অ্যাঙ্গেল ডিবিসি। তাহলে কত হবে থার্টি ডিগ্রি, তাহলে ডিবিসি থার্টি, এবং সেটা কেন না একই বৃত্তচাপ দ্বারা গঠিত, একই বৃত্ত চাপ দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ। তাহলে আমরা এটা কত পেলাম এখন থার্টি। তাহলে আবার দেখো এই অ্যাঙ্গেলটা একশো দশ ডিগ্রি, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাবো কি অ্যাঙ্গেল এইডি পেয়ে যাবো। কেন পাবো? Angle A E D equal to কত হবে টোটালটা, এই পুরো অ্যাঙ্গেলটা কত, এই পুরো অ্যাঙ্গেলটা একশো দশ ডিগ্রি স্ট্রেট অ্যাঙ্গেল। একশো দশ ডিগ্রি থেকে যদি অ্যাঙ্গেলটা বাদ দিই তাহলে আমরা এই অ্যাঙ্গেলটা পেয়ে যাবো। তাহলে এইডি ইকুয়াল টু কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল এইবি, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস একশো দশ degree that is equal to seventy degree. তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এটা সেভেন্টি। তাহলে আমরা এবার খুব সহজেই এবারে অ্যাঙ্গেলটা বার করতে পারবো এডিই কত, কেন এখন ট্রায়াঙ্গেল এডিই, এই ত্রিভুজ এডিই, ত্রিভুজ যে এডিই পেয়েছি, ত্রিভুজ এডি কি জানি আমরা, ত্রিভুজ এডি থার্টি ডিগ্রি জানি, এডি ত্রিভুজ এটা সব সেভেন্টি ডিগ্রি আমরা জানি। তাহলে থার্ড অ্যাঙ্গেল কত হবে একশো আশি থেকে দুটো অ্যাঙ্গেলের সাম মাইনাস করে দেবো যোগ করে, তাহলে অ্যাঙ্গেল এডি ইকুয়াল টু একশো আশি degree minus thirty plus seventy degree that is equal to one eighty degree minus hundred degree, তাহলে কত আশি ডিগ্রি। তাহলে এটা আশি ডিগ্রি হয়ে গেল। তাহলে সবার এডি আর এডিবি একই, therefore angle A D B equal to আশি ডিগ্রি। কেন এডি মানে যা এডিবি সমান, ক্লিয়ার?
ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। তো আমরা এইভাবে কিন্তু আসলে দেখো, আমরা যদি একটু ফিগারটাকে ভালো করে লক্ষ্য করি তাহলে ফিগার দেখি কিন্তু আমরা যে ফর্মুলাটা বারবার এখানে অঙ্ক লাগছে সেটা হচ্ছে একই বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণের মান কিন্তু same. Okay, the angles formed by the same arc are equal to each other. Okay, তো সেই ফর্মুলা কিন্তু আমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করছি। চলো তাহলে আমরা নেক্সট অঙ্কে যাচ্ছি। আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো একটুখানি যেহেতু ড্রয়িং করে করতে হচ্ছে একটু টাইম লাগছে। তো C D E, that point is X, it is A point, it is B point. তো এখানে কি কি দেওয়া আছে না, angle B C D, B C D equal to twenty eight degree, A E C that is equal to thirty eight degree. Find angle A X B. দেখো B C D, B C D এটা টোয়েন্টি এইট আছে, A E C, A E C uh, this angle is thirty eight degree. Find angle A X B, A X B মানে এই অ্যাঙ্গেলটা আমাকে বার করতে হবে, এই অ্যাঙ্গেলটা আমাকে বার করতে হচ্ছে। তো ঠিক আছে, দেখো এখানে অ্যাঙ্গেল বিসিডি আর অ্যাঙ্গেল বিএডি দুটো কিন্তু একই আর্ক, that is একই বৃত্তচাপ বিডি দ্বারা গঠিত। তাহলে এটা টোয়েন্টি এইট হলে এটাও টোয়েন্টি। তাহলে লিখে দাও, therefore angle B A D equal to angle কি হবে বলো B C D, that is equal to twenty eight degree. কেন? একই বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ। ঠিক আছে, তাহলে দেখো এখন এই এডিই ট্রায়াঙ্গেলটা, এডিই ট্রায়াঙ্গেলটা ভালো করে খেয়াল করো। এডিই ট্রায়াঙ্গেল কিন্তু দেখো একটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা টোয়েন্টি অ্যান্ড ই অ্যাঙ্গেলটা হচ্ছে কিন্তু থার্টি। তাহলে আমরা কি পেয়ে যাবো? এডিই ট্রায়াঙ্গেল এই অ্যাঙ্গেলটা আমরা পেয়ে যাবো, রাইট? তাহলে আমরা বার করি, দেয়ারফোর ত্রিভুজ এডিই এর angle A D E equal to angle A D E equal to angle A D equal to কত হবে? তার মানে one eighty degree minus thirty eight plus twenty eight degree. তাহলে কত হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি মাইনাস একশো চোদ্দ। তাহলে আমরা এই অ্যাঙ্গেলটা কত পেলাম? একশো চোদ্দ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমার কিন্তু বার করতে হবে এই অ্যাঙ্গেল। তাহলে একটা জিনিস তুমি খেয়াল করো, এখন সি এক্স ডি ট্রায়াঙ্গেলটা, সি এক্স ডি ত্রিভুজ C X D A C X D অর্থাৎ এই ত্রিভুজটার তুমি কি বলতে পারো? সি এক্স ডি ত্রিভুজের এটা কি হচ্ছে? বহিঃকোণ হচ্ছে, এক্সটেরিয়র অ্যাঙ্গেল হচ্ছে। তাহলে আমরা কি জানি, কোনো ত্রিভুজের একটা এক্সটেরিয়র অ্যাঙ্গেলের ভ্যালু কি হয়? বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ the value of exterior angle of a triangle is sum of the opposite two interior angle. তাহলে আমরা যেহেতু সি এক্স ডি ট্রায়াঙ্গেলটার একটা কি, এই যে ট্রায়াঙ্গেলটার, এই ট্রায়াঙ্গেলটার একটা বহিস্থ কোণ কোনটা এটা, তাহলে এই বহিস্থ কোণের মান কি হবে? বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ একশো চোদ্দ ডিগ্রি এই বহিঃকোণটার মান হবে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়, অর্থাৎ এটা প্লাস এই কোণটা। তাহলে আমরা লিখবো কি লিখবো? C D X C D X plus angle C X D C X D equal to কি হবে? X D E, X D. তাহলে এখান থেকে সিডি, সরি এটা C X D plus D C X, sorry D C X, এটা হবে ডি সি এক্স, তাহলে ডি সি এক্স প্লাস এটা equal to value of exterior angle, তাহলে এটা twenty eight degree plus C X D, আমরা এটা এখন বার করবো। আর এক্স ডি জাস্ট বেরিয়েছে, আমরা কত বার করেছিলাম? এক্স ডি মানে তো এডি, এই যে এডিটা বার করেছি আমরা এটা। এখন এক্স ডি মানে এক্স ডি ই, এডি ভ্যালুটাই ওটাই হচ্ছে কি একশো চোদ্দো ডিগ্রি। তাহলে এখান থেকে সি এক্স ডি আমরা কত পাচ্ছি? একশো চোদ্দো degree minus twenty eight degree, তাহলে কত হচ্ছে equal to eighty six degree. Okay, এবার ভালো করে দেখো, তোমাকে চেয়েছে কিন্তু A X B, A X B, কিন্তু আমরা বার করে ফেলেছি সি এক্স ডি, অর্থাৎ সি এক্স ডি মানে আমরা এই অ্যাঙ্গেলটা বার করেছি, তাহলে তো অঙ্ক হয়েই গেল। কেন সি এক্স ডি মানে কি এটা যা এটাও তাই হবে, কেন এটা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, অর্থাৎ বিপরীত কি হবে, বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে বিপরীত বিপরীত কোণ সমান, অতএব বিপরীত কোণটা সমান হয়, অতএব angle A X B equal to বিপরীত কোণ কি C X D, that is equal to eighty six degree. তাহলে আমরা বলতেই পারি therefore angle A X B equal to হচ্ছে eighty six degree, that is the answer. তাহলে এটা এটাই অ্যান্সার। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো কিন্তু সলভ করতে পারি। এই ধরনেরই কিন্তু অঙ্ক আমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষায় ফিগার অঙ্কগুলো এই ধরনেরই থাকবে। তোমাদের একটুখানি জাস্ট প্র্যাকটিসের দরকার, প্র্যাকটিস করে তোমরা অবশ্যই করো, নিশ্চয়ই তোমরা পারবে। ওকে, আর যদি কোনো অঙ্ক তোমাদের অসুবিধা হয়ে থাকে সেগুলো কিন্তু অবশ্যই আমাকে জানাও কমেন্ট সেকশনে। ক্লিয়ার? আজকে আপাতত এইটুকুই। যদি তোমাদের কোনো আরও অঙ্কের দরকার পড়ে সেগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও। আজ আপাতত এইটুকুই, আমরা আবার আসছি পরের কোনো ভিডিওতে। ওকে, টাটা।